আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? এখানে দেখেন আমি টাইলস করতে আসছি একটা ওয়াশরুমের। টাইলস করার আগে আপনারা কিভাবে কাজ করতে হয় ভিডিওটা শেষ পর্যন্ত আশা করি দেখবেন। এই দেখতেছেন সাপ্লাইয়ের কাজ, এটা কিন্তু আমার হাতেই হয়েছে। এখন কিন্তু আমি এখানে টাইলসের কাজ করব। টাইলসের কাজ করতে গেলে কি ওয়ালটা ভালো করে ভিজায় নিতে হয়। দেখেন আমি কিন্তু সবার আগে ওয়ালটা ভিজায় নিতেছি আমি নিজের হাতেই। এভাবে আপনার পুরাতন ওয়াল যদি শুকনা ওয়াল থাকে, তারপরে কিন্তু আপনারা যারা টাইলসের কাজ করবেন আপনারা অবশ্যই ওয়ালটাকে একটু মোটামুটিভাবে ভিজায় নিতে হবে। ভিজায় নেওয়ার পরে কিন্তু আপনি টালিগুলো লাগাইলে আপনার ওয়ালটা একটু শক্তিশালী হবে এবং টাইলসটা বেশি দিন টিকসই করবে। অনেক মিস্ত্রি ভাইরা আছেন আপনারা কিন্তু আসলে ওয়ালগুলা শুকনা থাকে আপনারা টাইলস বসায় দেন। শুকনো ওয়ালের মধ্যে টাইলস বসালে কিন্তু আপনার কিছুদিন পরে দেখবেন টাইলস খুললা পড়ে যায়, কারণ হলো শুকনা ওয়ালের ভিতরে সিমেন্টের কোনো শক্তি থাকে না। এই জন্যই একটু ওয়ালটা একটু ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পরে একটু গ্যারাটিন দিয়ে তারপরে টালিগুলো লাগাবেন, দেখবেন অনেক দিন টাইলসগুলো টেকসই করবে এবং ভালো হবে। আমরা সকল ভাই এভাবেই ভালো কাজ করার চেষ্টা করব। কাজটা ভাই কিন্তু নিজের টাকাটা গৃহস্থের, কাজটা নিজের টেকনিক খাটায় করতে হয় এবং নিজের কৌশলে কাজগুলো করতে হয়। কিভাবে কাজ ভালো হবে, মজবুত হবে, মালিক ভাইয়ের কাজ বেশি দিন টেকসই করবে, আমাদের কাজ ভালো হবে। আমরা কিন্তু আসলে ওইভাবে কাজটা করলে আমরা ভালো কাজ করতে পারবো এবং মানুষের সামনে আমরা অনেক সম্মান পাবো এবং ভালো মিস্ত্রির ভালো নাম থাকবে। আশা করি সকল ভাইয়েরাই এরকম ভালো কাজ করবার চেষ্টা করবেন। এখন দেখেন আমি কিন্তু যে টাইলসের সুতা করতেছি শল, কারণ একরের শলে কিন্তু টাইলসগুলা করতে হয়। আমরা এভাবে ওয়াটার লেভেল করার পরে কিন্তু সুতা করা হইতাছে। সুতা করার পরে কিন্তু আপনার টাইলসগুলা বসাবো। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আমার জন্য দোয়া করবেন,
না, না সেটা তো দেয় মনে হয় না তো ক্লিয়ার না লাগে না।
কারণ কাজ তো ভাই অনেক মিস্ত্রি ভাইরা করেন, অনেক মালিক ভাইরাও আপনারাও কাজ করান, কিন্তু ভাই খালি কাজ করালেই তো হবে না এবং মিস্ত্রি ভাইরা কাজ করলেও তো হবে না।
আচ্ছা, মোবাইলে তো হুম।
কিছু কিছু কাজ নিজের অন্তর থেকে শিখতে হয় এবং অন্য ভাইয়ের কাজগুলো দেখে করতে হয়। করলে অবশ্যই আপনার কাজগুলো ভালো হবে, সুন্দর হবে। কারণ টাইলসের।